হাই, আমি আজকে শেয়ার করব মাটির থালায় কীভাবে আমি মা লক্ষ্মীকে এঁকেছিলাম। তো প্রথমেই আমি একটা মাটির থালা নিয়ে ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে সাদা বেস কালার করে নিয়েছি। তারপর থালাটায় মা লক্ষ্মীর ছবি আর্ট করে নিয়েছি। আর্ট করার ভিডিওটা কোনো মতে স্কিপ হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারছি না। এখন মা লক্ষ্মীর মুকুট, শাড়ির পাড়, যা যা হলুদ কালার করার ছিল তাই দিয়ে আমি হলুদ কালার করে নিয়েছি। তারপর মা লক্ষ্মীর কাপড়টা বা শাড়িটাকে আমি লাল রং করে নেব। তারপর মা লক্ষ্মীর যে পদ্ম আছে, পদ্মটা আমি গোলাপি কালার করে নেব। তারপর একটু ডার্ক গোলাপি কালার নিয়ে পদ্মগুলোর সাইডে আমি ডিটেলস অ্যাড করে দেব। তারপর হাতে হাতে আলতা পরিয়ে দেব। তারপর শাড়ির পাড়, মুকুট ইত্যাদি যা যা কিছু ইয়েলো কালার ছিল তাতে ডার্ক ইয়েলো কালার নিয়ে তারপর আমি কিছু ডিটেলস অ্যাড করে দেবো। তারপরই হয়ে যাবে মুকুট, কানের দুল, গলার হার, শাড়ির পাড় এগুলো। তারপর মা লক্ষ্মীর পায়ের নিচে একটু জল এঁকে নেব। তারপর মায়ের উপরে মাথার উপরে একটু চাঁদের মানে সাদা পিসটা রেখে হলুদ কালার একটা লাইট থিম আনার জন্য একটু ইয়েলো বা হলুদ কালার করে নেব। তারপর গ্রিন কালার দিয়ে পুরো ব্যাকগ্রাউন্ডটা আমি কাভার করে দেব। কাভার করা শেষ হলে আর একটু গ্রিন কালার নিয়ে আমি ভালো করে ফিনিশিং করে নেব। তো ভালো করে ফিনিশিং করা শেষ হয়েছে। এবার আমি সাইডে বর্ডার দেব, লাল কালার দিয়ে বর্ডার এঁকে নেব। তো সাইডে আমি পদ্ম ফুলের পাপড়ি দিয়ে কিছু কলকা ডিজাইনের আর্ট করে নেব। পদ্ম পাতার আর্টগুলো দিলে অনেক ভালো লাগবে। তো আমার পদ্ম পাতার আর্টগুলো কমপ্লিট। সাইডে একটু র্যাক র্যাক ছিল থালার, সে অনুযায়ী আমি র্যাক র্যাকগুলো আবার দিয়ে দিয়েছি। তারপরে একটু ডট ডট এঁকে দিয়েছি মাঝখান দিয়ে। তারপরে একটু গর্জিয়াস করার জন্য মা লক্ষ্মীর মাথার উপরে একটু মিরর দিয়ে গর্জিয়াস করে দিচ্ছে। মিররগুলো লাগানো শেষ হয়ে গেলে তারপর আমি মাঝখানেও কিছু কিছু রাউন্ড মিরর দিয়ে আরও কিছু ডিটেলস অ্যাড করে দেব। তারপরে কমপ্লিট হয়ে যাবে আমার মা লক্ষ্মীর সরা।